হ্যাপি হোলি বন্ধুরা। তো আজকে চলে এলাম হোলির দিনের একটা সিম্পল makeup look নিয়ে। তো চলো এখানে দেখো, প্রথমে আমি গোলাপ জল ইউজ করছি, টোনার হিসেবে গোলাপ জল ইউজ করছি। আর এখানে দেখো ময়শ্চারাইজার হলো সফট ক্রিম। তুমি সফট ক্রিমটা ইউজ করো সবসময়, তোমরা যে যার মানে যেটা যে ইউজ করো সেটা ইউজ করতেই পারো। তো ভালোভাবে ক্রিমটা মুখে মেখে নিলাম। তো এরপরে দেখো ফাউন্ডেশান নিয়েছি, ফিটমি ফাউন্ডেশান। খুবই অল্প নেব, কারণ যেহেতু ডে মেকআপ হবে খুবই লাইট ওয়েটের মধ্যেই রাখবো। আর আমি দেখো হাত দিয়ে মানে প্রথমে সারা মুখে মেকআপটা বসিয়ে নিলাম, তারপরে ব্লেন্ডার দিয়ে সেট করে নেব। আর ওখানে একটু সিঁদুর লেগে গিয়েছিলো, মানে সিঁদুরটা হয়ে গিয়েছিলো বলে সিঁদুরটা মুছে নিলাম টিস্যু দিয়ে। তো দেখ এবার এখানে নিয়েছি একটু সিসি ক্রিম, যেখানে ডার্ক স্পট আছে সেখানে সিসি ক্রিমটা ইউজ করে নেবো একটু। মানে সিসি ক্রিমটা আমি মেন কনসিলার হিসেবে ব্যবহার করছি। আর দেখো আইলিডের ওপরেও লাগিয়ে দিলাম। আইলিডের ওপরে কনসিলার দিলে কিন্তু আই শ্যাডোটা খুব ভালো হয়, মানে আই শ্যাডোর মানে কালারটা ভালোভাবে বোঝা যাবে। তো দেখো কনসিলারটা আমার ইউজ করা হয়ে গেছে। এবার এখানে আমি ইউজ করব loose powder, Lakme loose powder. আর ভুরুটাও আমি সামান্য একটু সেট করে নিচ্ছি। দেখো এবার পাউডারটা আমি ভালোভাবে ব্রাশ করে নিলাম। তো দেখো আবার একটু বিউটি ব্লেন্ডার দিয়ে মেকআপটা মানে পাউডারটা ভালোভাবে সেট করে নিলাম। এবার আই মেকআপে চলে যাব। তো ওখানে হালকা একটু ইয়েলো কালার দিয়ে প্রথমে আই মানে আইলিডটা এঁকে নিচ্ছি। তো এখানে দেখো হালকা ব্রাউন কালারটা দেব, হালকা মানে হালকা ব্রাউনটা দিয়ে একটু কাট ক্রিজ টাইপের করব। এরপর এই গ্লিটারিটা বা এই পিঙ্ক হালকা পিঙ্ক গ্লিটারিটা দেব। তো খুবই সিম্পল একটা I look করেছি। তো মেকআপ ভিডিওটা কেমন হয়েছে এ পর্যন্ত অবশ্যই জানিও। তো দেখো দুই চোখে কমপ্লিট করে নিয়েছি। এবার আইলাইনারটা পরে নিচ্ছি।
তোমরা সবাই এইভাবে মানে হোলির দিন খুবই সিম্পল এরকম মেকআপ করে করতেই পারো। তো এবার দেখো কাজল ইউজ করছি আমি, মাস্কারাটা ইউজ করে নেব। তো কেমন হয়েছে আই লুকটা অবশ্যই জানিও। তো এবার চোখটা আমি কমপ্লিট করে নিলাম অফ ক্যামেরায়। তো এবার লিপস্টিকটা লাগিয়ে নেব। এখানে আমি হালকা পিঙ্ক কালারের একটা লিপস্টিক ইউজ করছি। তো দেখো এখানে আমার লিপস্টিক পরাটাও ডান। তো মোটামুটি মেকআপ রেডি। এবার সেটিং স্প্রে দিয়ে একটা ছোট্ট টিপ করে নিলাম। তো এই দেখো কেমন হয়েছে মেকআপটা অবশ্যই জানিও। আর সবাই হোলির দিন কেমন কাটিয়েছিলে অবশ্যই শেয়ার করো আমার সাথে। তো আজকের আমার এই ভিডিওটি ভালো লাগলে আমার পাশে থেকেও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা।